তোমরা তো প্রত্যেকেই জানো মনীষা শাড়ি প্যালেস বিগত দিনে শুধুমাত্র হোলসেলিং করেছে এবং ম্যানুফ্যাকচারিং করেছে। আমরা এই মুহূর্তে ভারতবর্ষের ট্রেডিশনাল শাড়িগুলো তোমাদের কাছে তুলে ধরছি গ্রাম বাংলার ঘর থেকে। যে শাড়িগুলি সম্পূর্ণ হাতে তৈরি শাড়ি, যে শাড়িগুলো রয়েছে অথেন্টিক পিওর সিল্কের, সেই শাড়িটি দেখাবো আজকের ভিডিওতে। দেখাচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে দেখানো গাছি বাই গাছি তসর, সম্পূর্ণ হ্যান্ড উইভিং ডিজাইনের সাথে সুন্দর থেকে সুন্দর কাজগুলি আজকে ডেটে ভারতবর্ষের চ্যালেঞ্জিং প্রাইসে দেবে একদম মনীষা শাড়ি প্যালেস, যেটা হাতে তৈরি শাড়ি, হাতে বুনন করা শাড়ি, সেই সমস্ত শাড়িগুলি তোমাদেরকে দেখাবো। কালার অপশানটা আগে দেখিয়ে দিই এবং প্রত্যেকটা শাড়ি আমি তোমাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটার কালার কম্বিনেশনগুলো এক্সেবার কারেক্ট, জাস্ট কালার টোনগুলো দেখো, সম্পূর্ণ হ্যান্ড উইভিং ডিজাইনের সাথে যাচ্ছে অথেন্টিক পিওর তসর, যেটা রয়েছে একদম তোমাদের তসর বাই তসর, গাছি তসরের সুন্দর কালার। এই ধরনের কালারগুলো না রেয়ার, একদম সৌন্দর্যটা জাস্ট দেখে নেবে। এই মিষ্টি কালারটি যে কোনো বিয়ে বাড়িকেও হার মানাবে, ভীষণ সুন্দর, সবার থেকে সুন্দর লাগবে। কারণ আমরা সবসময় মনে করি না ঝা চকচকে শাড়িতেই মানুষকে সুন্দর লাগে, সুন্দর লাগে অথেন্টিক পিওরের শাড়িতে। আমি এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদেরকে সুন্দর এই কালারটি, এই দারুণ কালারটি সকলের চেয়ে আলাদা লাগবে এই সুন্দর শাড়িটি পরার পর। পুরো শাড়িটায় রয়েছে হাতের কারুকার্য এবং এই কাজগুলো তারাই করতে পারে যারা অনেক বেশি অভিজ্ঞতা রাখে শাড়ি তৈরির কারুকার্যের দিকে। সব তাতে কিন্তু এরকম সুন্দর শাড়ি বুনন করতে পারে না। হাতে বুননের মধ্যেও যাদের মধ্যে রয়েছে অনেক বেশি অনেক অভিজ্ঞতা, তারাই পারে এই কাজগুলোকে ফুটিয়ে তুলতে। সো একের পর এক কালার তো দেখাবো, এই কালারটা দিয়ে আরম্ভ করা যাক। শুধু বলবো ঝটপট করে বুক করবেন, কারণ এই সিরিজের শাড়ি আপনি যদি তাড়াতাড়ি বুক না করেন তাহলে পাবেন না। পুজো অফারে থাকবে, আজকে ডেটে পাবে তোমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে শাড়িটি। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে খুবই খুবই সুন্দর একটি শাড়ি, টোটালটাই হ্যান্ড উইভিং ডিজাইন। আঁচলের লুকটা জাস্ট দেখে নাও, খুব সুন্দর একটি আঁচলের লুক যাচ্ছে, সম্পূর্ণ শাড়ির মধ্যে এই সৌন্দর্যটি রয়েছে এবং যাচ্ছে এইরকম সুন্দর একটি বর্ডারের সাথে। আমি অথেন্টিক পিওর হ্যান্ড উইভিং ডিজাইনটি তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট দেখে নাও শাড়ির সৌন্দর্যটি, সম্পূর্ণ হ্যান্ড উইভিং ডিজাইনে যাচ্ছে। আমরা আজকে ডেটে এই শাড়িটার ব্যাক সাইডটাও তোমাদেরকে দেখাবো। টোটালটা ইন্টারলকিং প্রসেসে ডিজাইন করা রয়েছে আঁচল জুড়ে। পুরো পাড়ের কাজের পাড়ের কাজের এই কারুকার্যটি দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কতটা পিওর, কতটা নিপুণ, কতটা সুন্দর। সঙ্গে সঙ্গে কালারটা তো অসম্ভব প্রিটি দেখতে, সবটুকুর মধ্যে দিয়ে সুন্দর এই শাড়িটাতে রয়েছে ব্লাউজ পিসও। আমাদের প্রাইস রেঞ্জ রয়েছে শুধুমাত্র seven six double zero, fifteen percent discount, huge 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 price difference. আমি আজকে এই শাড়িটা তোমাদেরকে দিচ্ছি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে, discounted price is six four six zero. একটুখানি খেয়াল করো, আমরা দিচ্ছি সাত হাজার ছশো টাকার শাড়ি শুধুমাত্র ছ হাজার চারশো ষাট টাকায়। আমি বলবো এই অফার কিন্তু পুজোর পরে পাবে না, পুজোর জন্য স্পেশাল অফার। এরকম সুন্দর একটি শাড়ি যে কোনো একটা সুন্দর দিন তোমার আরো বেশি সুন্দর করে তোলো, পুজোর যে কোনো একটা সুন্দর সন্ধ্যাকে আরো বেশি সুন্দর করো পিওরের একটা গাছি বাই গাছি তসরের সাথে। এই কালারটা তো অনবদ্য সুন্দর একটি কালার, যেটা সবাইকে সুন্দর লাগবে, যে কালারটি আমি নিজে নিয়েছি এবং নিয়েছি তোমাদের জন্য। তো অবশ্যই করে ঝটপট বুক করবেন, তাহলেই পাবেন আজকে সাত হাজার ছশো টাকা এটার প্রাইস রয়েছে।
আজকে fifteen percent discounted price is only and only six four six zero only. Okay, just দেখে নাও, খুব তাড়াতাড়ি বুক করো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টের সাথে। অসম্ভব সুন্দর কালার, খুবই খুবই প্রিটি পিস অ্যান্ড ডেফিনেটলি মিষ্টি একটি কালার দেখাবো। এত সুন্দর একটি পিঙ্কের কালার টোন তোমাদেরকে দেখাবো, পিওর গাছি বাই গাছি তসর তোমাদেরকে দেখাচ্ছি উইথ হ্যান্ড উইভিং ডিজাইন। বাংলার ঐতিহ্যের শাড়ি গ্রাম বাংলার ঘর থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। মনীষা শাড়ি প্যালেস বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা ভারতবর্ষে পৌঁছে দেবে আপনাদেরকে। খুব তাড়াতাড়ি এটা দেখে শুনে বুক করবেন। পুরো আঁচলে রয়েছে ভরাট কাজ, তার সাথে রয়েছে এই সৌন্দর্যটি, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটি আঁচলের কাজ, বর্ডারের কাজের মধ্যে রয়েছে নিপুণতা, পুরো কলকালতা ফ্লোরাল মোটিভের হাতে বুনন করা নিখুঁত কারুকার্য। আর এই মিষ্টি কালারটা মনে হচ্ছে যে আমিই নিই। তার সাথে তোমাদের এই সুন্দর শাড়িটাতে অবশ্যই ব্লাউজ পিস রয়েছে, ডেফিনেটলি তাড়াতাড়ি বুক করুন এটা। আমি আজকে ডেটে দিচ্ছি শুধুমাত্র এটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে সাত হাজার ছশো টাকা দাম রয়েছে, পাচ্ছ শুধুমাত্র ছ হাজার চারশো ষাট টাকায়। আমি বলবো এই শাড়িটা কিন্তু নেক্সট লেয়ার পাবেন না, এত সুন্দর শাড়ি এই প্রাইসে কোনোদিন পাবেন না। আমি এই শাড়িটা তোমাদেরকে বলেই দিচ্ছি, তুমি এই শাড়িটা যে কোনো জায়গায়, আমরা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে তোমাদেরকে দেখাচ্ছি, যেটা তুমি সাত হাজারের মধ্যে পাচ্ছ, তাই তো? সাত হাজার ছশো টাকা দাম রয়েছে, ছ হাজার চারশো ষাট টাকায় পাচ্ছ। এই শাড়িটার কিন্তু বারো তেরো হাজার টাকা মার্কেট প্রাইস থাকবে। তো এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব তাড়াতাড়ি বুক করো। মার্কেট প্রাইসে কোনোদিনই আমরা শাড়ি দিই না, আমরা দিই কস্টিং প্রাইসে তোমাদেরকে শাড়ি। এই কালার টোনটা সবাইকে ভীষণ ভালো লাগবে, যেমন স্মার্ট দেখতে তেমন সুন্দর স্নিগ্ধ এটার রঙগুলি রয়েছে। সঙ্গে পিঙ্ক অ্যান্ড অরেঞ্জের কন্ট্রাস্টে রয়েছে এটার মিনা ডিজাইন, তুতে ব্লু কালারের হাইলাইটের ডিজাইন, অফ হোয়াইট কালারের body part, authentic pure silk, যেটা গাছি বাই গাছি তসর। এন্টায়ার বডি পার্টের লুকটা খুবই প্রিটি, সঙ্গে কালার কম্বিনেশনটা সত্যি বলতে অনবদ্য। শুধু তাড়াতাড়ি করে বুক করো আর তাড়াতাড়ি করে নিজের করো সুন্দর এই শাড়িটি। আর যেটা শেষে দেখাবো সেটা ডেফিনেটলি পুজো স্পেশাল কালার আর সেরার সেরা কালার। যতগুলো কালার দেখালাম বাছাই করা কালার, সবটার মধ্যে কিন্তু নিখুঁত সৌন্দর্য রয়েছে। যে শাড়িটি আমি আপনাদেরকে দিচ্ছি এটা অরিজিনাল গাছি বাই গাছি তসরে যাচ্ছে, authentic pure silk mark certified sari তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আঁচলের কাজটা, এরকম সুন্দর একটি শাড়ি তোমার অষ্টমীর সকাল আরো বেশি সুন্দর করবে, আরো বেশি আলাদা করবে, শত শত মানুষের মধ্যে তোমাকে ডিফারেন্স দেখাবে। এবং অবশ্যই এই শাড়িটার যে আভিজাত্য রয়েছে সেটা সম্পূর্ণ পিওর কোয়ালিটির জন্য, তার সাথে সাথে পিওর হ্যান্ড ওয়েভিং ডিজাইনের জন্য। আর এই শাড়িগুলো রেয়ার রেয়ার রেয়ার, কারণ হাতে তৈরি করতে আমাদের সময় লাগে, দীর্ঘ দিনের পরিশ্রম। তো অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি বুক করুন। আর পুজো অফারটা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে থাকছে, পাচ্ছেন শুধুমাত্র সেভেন সিক্স ডাবল জিরো প্রাইসে। আজকে ডেটে fifteen percent discounted price is six four six zero only. Just একটু তাড়াতাড়ি বুক করুন, এতটা হিউজ ডিসকাউন্ট পরবর্তীতে কখনো পাবেন না। আমি অবশ্যই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস দিয়েছি, আপনারা বানিয়ে পড়ুন। আর অবশ্যই করে এই অথেন্টিক পিওর সিল্কের শাড়িটি আপনার সৌন্দর্যটাকে আরো শতগুণ বাড়িয়ে তুলবে।